মালা যখন বারান্দাতে বসে কান্নাকাটি করছিল তখন পাড়ার একটি কোমল নামে ছেলে তার কাছে আসলো। কোমলকে দেখে মালা বলল,
ও ভাই কোমল, তুই এসেছিস? দাঁড়া, তোর জন্য এখনই আমি ঘর থেকে খাবার নিয়ে আসছি।
দাঁড়াও দাঁড়াও দিদি, খাবার একটু পরে আনবে। আচ্ছা দিদি, আমি তোমাদের বাড়িতে ঢোকার সময় শুনলাম তুমি খুব কান্নাকাটি করছিলে, তুমি এত কান্না করছিলে কেন দিদি?
কি বলবো দুঃখের কথা ভাই বল, তুই তো জানিস আজ থেকে প্রায় ছ মাস আগে আমার বাবা সাপের কামড়ে মারা গিয়েছিল। আমার মা তো সেই কোন ছোটবেলায় মারা গেছে। বাবা মারা যাওয়ার পর আমি বন জঙ্গল থেকে শাক পাতা কুড়িয়ে তা বাজারে বিক্রি করি, তা দিয়ে যা টাকা উপার্জন হয় তা দিয়ে কোনো ক্রমে খেয়ে পরে বেঁচে আছি। জানিস ভাই, আজকে কতগুলো লোক আমাদের বাড়িতে এসেছিল। ওরা বলল বাবা নাকি ওদের কাছ থেকে অনেক টাকা পয়সা ধার করেছে, দুদিনের মধ্যে সব টাকা পয়সা শোধ করে দিতে বলেছে। ভাই, দুদিনের মধ্যে যদি টাকা পয়সা শোধ না করতে পারি ওরা যে আমার সাথে কি করবে ভাই, সেটা ভেবেই আমার খুব ভয় লাগছে। আমার বাবা মা তো আমাকে ছেড়ে চলেই গেছে, তাহলে আমার মতো অনাথকে ঈশ্বর কেন বাঁচিয়ে রেখেছে ভাই?
দিদি, তুমি এইভাবে বলো না, পৃথিবীতে তুমি একা অনাথ নও। দেখো আমিও তো অনাথ। আমি তোমার মা বাবাকে ছোটবেলা থেকেই চোখে দেখিনি। সারাদিন বনে জঙ্গলে ঘুরে বেড়াই, যে যা খেতে দেয় তাই খাই। তুমিও তো আমাকে প্রত্যেকদিন খাবার দাও দিদি। শোনো দিদি, এইভাবে কান্নাকাটি করে কিছু হবে না, তার চেয়ে চলো আমরা এই গ্রাম ছেড়ে অন্য কোথাও চলে যাই, তাহলে তো এই লোকগুলো তোমাকে খুঁজে পাবে না বলো।
হ্যাঁ কমল, তাই চল, আমারও এই গ্রামে আর থাকার কোনো ইচ্ছে নেই।
এরপর কোমল আর মালা মিলে এই গ্রাম ছেড়ে যাওয়ার জন্য রওনা দিয়ে দিল। প্রায় অনেকক্ষণ ধরে হাঁটার পর কোমল মালাকে বলল,
দিদি চলো একটু বিশ্রাম নিয়ে নি, অনেকক্ষণ ধরে তো হাঁটছি, খুব খিদে পেয়ে গেছে দিদি, আর পা গুলো ভীষণ ব্যথা করছে। জানি রে ভাই, তোর খুব কষ্ট হচ্ছে, তুই আমার জন্য খুব কষ্ট করছিস। আমার বাবা মারা যাওয়ার পর থেকে তুই যেভাবে আমার পাশে রয়েছিস সে কথা কোনোদিনও আমি ভুলতে পারবো না। আমরা সেই কখন ধরে হেঁটে যাচ্ছি, এখনো তো থাকার কোনো জায়গা খুঁজে পেলাম না, কিছু খাবারও তো পেলাম না, কি যে করব কিছুই বুঝতে পারছি না।
দিদি, শুধু কি আমি তোমার পাশে রয়েছি? তুমিও তো আমার পাশে রয়েছো। এই অনাথ ছেলেটাকে প্রতিদিন খাবার দিচ্ছ। আর তুমি চিন্তা করো না দিদি, আমরা ঠিকই থাকার জায়গা খুঁজে পাবো। আচ্ছা ঠিক আছে ভাই, চল, ওই যে গাছটা দেখা যাচ্ছে, আমরা ওই গাছটার নিচে বসে কিছুক্ষণ বিশ্রাম নিই, তারপরও না হয় ভাবা যাবে কি করব।
এরপর কোমল আর মালা মিলে গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছিল। ঠিক সেই সময় সেই রাজ্যের রাজা সেই পথ ধরেই যাচ্ছিল। কোমল আর মালাকে এইভাবে বসে থাকতে দেখে রাজা তাদেরকে জিজ্ঞাসা করলো,
তোমরা কারা এইভাবে গাছের নিচে বসে আছো?
আগে আগে মহারাজা, আমি মালা ও আমার ভাই কোমল।
তোমরা এইভাবে গাছের নিচে বসে আছো কেন? আর তোমাদেরকে তো দেখে আমার এই রাজ্যের মানুষ বলে মনে হচ্ছে না। তোমরা কোন রাজ্য থেকে এসেছো বলো, বলো আমাকে সব খুলে।
তখন মালা রাজাবাবুকে তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা খুলে বলল। এই সব কথা শুনে রাজাবাবু মালাকে বলল,
শোনো মালা, তুমি যখন আমাদের রাজ্যে চলে এসেছো তখন তুমি আমাদের রাজ্যেরই মানুষ, আর আমাদের রাজ্যে প্রজাদের দুঃখ কষ্ট আমি একদমই সহ্য করতে পারি না। তুমি আমার সাথে এখন আমার রাজবাড়িতে চলো, সেখানে গিয়ে ভাববো তোমাকে কি কাজ দেওয়া যায়।
এরপর মালা আর কোমল রাজাবাবুর সঙ্গে করে রাজবাড়িতে গেল। সেখানে নিয়ে গিয়ে রাজাবাবু মালাকে বলল,
মালা, আজ থেকে তুমি রানীর দাসী হয়ে থাকবে, রানীর দেখাশোনা করবে। রাজ্যে খুব শীঘ্রই খুশির খবর আসতে চলেছে, তার জন্য আমার অনেক আগে থেকে এক দাসীর প্রয়োজন ছিল। খুব ভালো হয়েছে আমি তোমাকে পেয়ে গেলাম। আজ থেকে তুমি এই রাজবাড়িতেই থাকবে আর খুব ভালো মতো রানীর দেখাশোনা করবে। আমি কি বলেছি তুমি বুঝতে পেরেছো?
আজ্ঞে মহারাজা, আপনার কথা আমি বুঝতে পেরেছি। আমি রানীমার খুব ভালো করে দেখাশোনা করব, এ নিয়ে আপনাকে একদমই চিন্তা করতে হবে না। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাকে আর কোমলকে এখানে থাকতে দিয়েছেন। এরপর থেকে মালা রানীমাকে বিভিন্ন গল্পের বই, ধর্মের বই পড়ে শোনাতে থাকে। এইভাবে কেটে যায় বেশ কিছুদিন। ইতিমধ্যে রানীমা রাজপুত্রের জন্ম দিয়েছেন। রাজপুত্র জন্ম হওয়ার কিছুদিন পর একদিন সকালে রানীমা রাজপুত্রকে নিয়ে বিছানাতে শুয়েছিল। রাজপুত্র হঠাৎই কান্না করে ওঠে। সেই কান্নার আওয়াজ দাইমা শুনতে পায় এবং সে তৎক্ষণাৎ রাজাবাবুকে গিয়ে বলে, রাজামশাই, রাজামশাই, এখন আর সময় একটু বিলম্ব করা উচিত হবে না। আপনাকে এখনই রওনা দিতে হবে পদ্ম নদী থেকে কালো পদ্ম নিয়ে আসতে, না হলে ছোট রাজপুত্রকে কিন্তু বাঁচানো যাবে না।
না না দাইমা, আপনি দয়া করে এমন কথা বলবেন না। আমি এখনো বড় রাজপুত্রকে হারানোর দুঃখ ভুলতে পারিনি, এর মধ্যে আবার ছোট রাজপুত্রকে হারানোর কথা বলছেন? না না, আমি এ কথা ভাবতেও পারি না। আমি এক্ষুনি যাচ্ছি পদ্ম নদী থেকে কালো পদ্ম নিয়ে আসতে।
হ্যাঁ হ্যাঁ মহারাজা, আপনি এখনই যান, কিন্তু আমার একটা কথা মনে আছে তো, সেই পদ্ম নদীতে কিন্তু আপনাকে একাই যেতে হবে। আপনি কোনো সৈনিক মন্ত্রীকে সাথে করে নিয়ে যেতে পারবেন না।
হ্যাঁ দাইমা, আমার মনে আছে, আমি পদ্ম নদীতে একাই যাব, কিন্তু যাওয়ার পূর্বে আমি একবার রানীর সাথে দেখা করে আসি। মহারানী, আমি তোমাকে বলতে আসলাম, আমি এখন রওনা হচ্ছি পদ্ম নদী থেকে কালো পদ্ম নিয়ে আসার জন্য।
আমি জানি মহারাজা, আমি আপনার এবং দাইমার সব কথা শুনেছি, কিন্তু আমি বুঝতে পারছি না আমার বাচ্চাদের জীবনের সাথে কালো পদ্মের কি এমন সম্পর্ক রয়েছে যে কালো পদ্মই পারবে আমাদের বাচ্চাদের জীবন বাঁচাতে। আপনার কি মনে নেই মহারাজা, আমার বড় ছেলে নকুল যখন জন্মগ্রহণ করেছিল তখন ঠিক একই কথা দাইমা বলেছিল। এই কালো পদ্ম আনতে গিয়েই তো আমি আমার বড় ছেলেকে হারিয়েছিলাম মহারাজা।
মহারানী, বড় রাজপুত্রকে হারানোর কথা আমি ভুলবো কি করে? তাই তো আমি ছোট রাজপুত্রকে বাঁচানোর জন্য পদ্ম নদী থেকে কালো পদ্ম আনতে যাচ্ছি মহারানী। দাইমা বলেছে পদ্ম নদীর কালো পদ্মই পারে আমাদের ছোট রাজপুত্রের জীবন বাঁচাতে। তাই কালো পদ্ম আনা ছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই মহারানী।
এরপর মহারাজা পদ্ম নদীর থেকে কালো পদ্ম আনার জন্য রওনা দিয়ে দিল।
এই তো এই তো পদ্ম নদীতে চলে এসেছি। ওই তো ওখানে কালো পদ্ম দেখা যাচ্ছে। না না, শীঘ্রই ওখান থেকে একটা কালো পদ্ম ছিঁড়ে নিয়ে আসি। এ কি, এ কি, কালো পদ্মগুলো কোথায় চলে গেল? কোথায় চলে গেল কালো পদ্মগুলো? এখনই তো কালো পদ্মগুলো এখানে ছিল, কালো পদ্মগুলো এইভাবে অদৃশ্য হয়ে গেল কেন? না না, যে করে হোক কালো পদ্ম নিয়ে যাওয়ার উপায় আমাকে বের করতেই হবে, না হলে তো আমার ছোট রাজপুত্রকে আমি বাঁচাতে পারবো না। এ কি, আমার মনে হলো জঙ্গলের ভিতর থেকে যেন কোনো মেয়ে চিৎকার করছে, কিন্তু এত জঙ্গলে কোন মেয়ে বিপদে পড়ে আছে? তাহলে কি জঙ্গলের ভেতর গিয়ে দেখবো? না না, জঙ্গলের ভিতর গিয়ে দেখলে তো আমার পদ্ম নিয়ে যেতে দেরি হবে, এ তো আমার ছোট রাজপুত্রের জীবনের কথা। কিন্তু ওই মেয়েটাও তো আমার রাজ্যের প্রজা, আর প্রজাকে রক্ষা করা তো একজন রাজার কর্তব্য। না, আমি একটু এগিয়ে গিয়ে দেখি যে কোন মেয়ে এইভাবে চিৎকার করছে, কি বা বিপদে পড়ে আছে সে। বলছি ওই জঙ্গলের ভেতর কে আছো? বেরিয়ে আসো, কেন এইভাবে চিৎকার করছো? তুমি ভয় পেও না, আমি এ রাজ্যের রাজা, তোমাকে আমি সাহায্য করব, বেরিয়ে আসো বলছি।
রাজামশাই এই কথা বলার সাথে সাথে জঙ্গলের ভেতর থেকে মালা বেরিয়ে আসলো। মালাকে দেখে রাজামশাই বলল,
এ কি মালা, মালা তুমি এইখানে কেন? তুমি এইখানে কিভাবে আসলে?
আমাকে ক্ষমা করবেন মহারাজা, আমি আপনার এবং রানীমার সব কথা শুনেছি, কালো পদ্ম ফুলের কথা।
ও, তাহলে লুকিয়ে তুমি আমাদের কথা শুনছিলে?
না না মহারাজা, আমি তো শুধু আপনার সাহায্য করতে চাই।
ও, তাহলে ঠিক আছে, তোমাকে আমার সাহায্য করতে হবে না, তুমি এখন রাজমহলে ফিরে যাও, এই জায়গা তোমার জন্য সুরক্ষিত নয়। আমি শীঘ্রই কালো পদ্মফুল নিয়ে রাজমহলে ফিরব।
আপনি খুব ভালো রাজামশাই, আপনার মতো রাজা যদি সব রাজ্যে থাকতো তাহলে প্রজাদের এত দুঃখ কষ্ট হতো না, সব রাজ্যই খুব সুরক্ষিত থাকতো।
আমার প্রশংসা আমি রাজমহলে গিয়েও শুনতে পারবো। তুমি এখন রাজমহলে ফিরে যাও। আমাকে যেইভাবে হোক অদৃশ্য কালো পদ্মফুলকে আবার ফিরিয়ে আনতেই হবে।
রাজামশাই, আমার কাছে একটা উপায় আছে এই অদৃশ্য কালো পদ্মফুলকে আবার ফিরিয়ে আনা।
আচ্ছা, তো তুমি কিভাবে জানলে এই অদৃশ্য কালো পদ্মফুলকে আবার কিভাবে ফিরিয়ে আনতে হবে?
মহারাজা, আমি বইতে পড়েছি এই পদ্ম নদীর কালো পদ্মের সম্পর্কে।
হ্যাঁ, মহারানী তো আমাকে বলেছিল যে তুমি সব ধরনের বই পড়তে পারো, কিন্তু আমি বিশ্বাস করতে পারছি না যে তুমি পদ্ম নদীর কালো পদ্ম সম্পর্কে কিছু জানো।
মহারাজা যখন মালার সাথে কথা বলছিল, ঠিক সেই সময় পদ্ম নদীর ভেতর থেকে এক কালো দৈত্য বেরিয়ে আসলো।
দৈত্য, কালো দৈত্য, দৈত্য, কালো দৈত্য, হা হা হা, দৈত্য, কালো দৈত্য, হা হা হা। হে পদ্ম নদীর কালো দৈত্য, তোমার পদ্ম নদী থেকে আমাকে একটি কালো পদ্ম দয়া করে দাও, নইলে আমার ছোট রাজপুত্রের জীবন আমি বাঁচাতে পারবো না। অবশ্যই মহারাজা, আপনি এ রাজ্যের রাজা, আপনি আমার কাছে একটি কালো পদ্ম চেয়েছেন আর আমি দেব না? দাঁড়ান, আপনাকে এখনই আমি কালো পদ্ম তুলে দিচ্ছি।
যখনই কালো দৈত্য মহারাজাকে একটি কালো পদ্ম তুলে দিচ্ছিল, তখনই মালা কি দিয়ে যেন দৈত্যকে একটা ঢিল মারলো আর দৈত্য সাথে সাথে অদৃশ্য হয়ে গেল।
আ আ বাঁচাও বাঁচাও, আ মরে গেলাম, বাঁচাও বাঁচাও, আ আ বাঁচাও বাঁচাও, মরে গেলাম, আ আ মরে গেলাম, বাঁচাও বাঁচাও, আ আ। এই মূর্খ মেয়ে, এটা তুমি কি করলে? এখন আমি কালো পদ্ম কোথায় পাবো আমার ছোট রাজপুত্রের জীবন বাঁচানোর জন্য, বলো?
জানি মহারাজা, আপনি আমার উপরে বিশ্বাস করবেন না, কিন্তু এই বইটার উপরে তো বিশ্বাস করবেন। এই বইতে স্পষ্টভাবে লেখা আছে, যদি কোনো ব্যক্তি এই কালো পদ্মকে স্পর্শ করে তাহলে সেই ব্যক্তির সন্তান তার সামনেই মারা যাবে। আর এই বইটা আমার নয়, আপনার মহলের। এই বইটা আমি আপনার মহল থেকেই পেয়েছি মহারাজা।
কিন্তু তুমি এইসব কথা কিভাবে জানলে?
মহারাজা, রানীমা যখন আপনার কাছে বলল আপনাদের প্রথম পুত্রকে আপনি পদ্ম নদীর তীরে হারিয়েছিলেন, আর ছোট রাজপুত্রের জীবন বাঁচানোর জন্য যখন দাইমা আপনাকে পদ্ম নদী থেকে কালো পদ্ম নিয়ে যেতে বলেছিল, তখনই আমি বুঝেছিলাম যে এইসব দাইমারই পরিকল্পনা। মহারাজা, আমি যখন রানীমাকে বই পড়ে শোনাচ্ছিলাম তখন দেখলাম সেখানে কালো পদ্মের এক রহস্যজনক বই রয়েছে। আপনি যখন পদ্ম নদী থেকে কালো পদ্ম নেওয়ার জন্য মহল থেকে বেরিয়েছেন তখনই আমি বইটি পড়েছি এবং বুঝেছি যে এইসব দাইমারই পরিকল্পনা। মহারাজা,
এখন আমি বুঝতে পেরেছি যে দাইমা বারবার আমাকে কালো পদ্ম নিয়ে আসতে কেন বলছিল। আর তোমাকে অনেক ধন্যবাদ মালা, তুমি আমার রাজপুত্রের জীবন বাঁচিয়ে দিয়েছো।
আমাকে ধন্যবাদ পরে জানাবেন মহারাজা, আগে আপনি মহলে গিয়ে আসল দোষীকে বন্দি করুন।
মালা, তুমি মনে করো আমি আসল দোষীকে ধরেই ফেলেছি।
সেটা কিভাবে মহারাজা?
ওই দাইমাই আমার বড় ছেলের খুনি, আর ওই দাইমাই আমার ছোট ছেলেকে মারতে চেয়েছিল মালা।
না মহারাজা না, আমার মনে হয় না দাইমা আসল দোষী, এর পিছনে অন্য কেউ আছে। আমাদের তাড়াতাড়ি মহলে গিয়ে আসল দোষীকে ধরতে হবে মহারাজা।
দাইমা, আমি আর মহারানী আপনার উপরে কত বিশ্বাস করেছি, আর আপনি আমাদের সাথে কি করেছেন?
তাহলে আপনি সব সত্যিটা জেনে গেছেন মহারাজা।
হ্যাঁ দাইমা, আমি সব সত্যি জেনে গেছি। এখন আপনি বলুন, আপনি আমাদের সাথে এমন করলেন কেন?
আমি কোনো কিছু ভুল করিনি মহারাজা, আমি যা করেছি একদম ঠিক করেছি।
আচ্ছা, তাহলে একজন সন্তানকে তার মার থেকে আলাদা করা, একজন রাজপুত্রকে তার রাজ্য থেকে আলাদা করা আপনার সঠিক বলে মনে হয় দাইমা?
তাহলে আপনি যা করেছেন মহারাজা, সেটা কি সঠিক ছিল?
আচ্ছা, আমি আবার কি ভুল করেছি? আমার প্রথম রাজপুত্র যখন জন্ম নিয়েছিল তখন আপনি বলেছিলেন আমার রাজপুত্রের জীবন বাঁচানোর জন্য পদ্ম নদী থেকে কালো পদ্ম নিয়ে আসতে হবে। আপনার কথা শুনে আমি আপনাকে এবং আমার বাচ্চাকে নিয়ে পদ্ম নদীতে যাই। পদ্ম নদীতে পৌঁছে আমার বাচ্চাকে আপনার কোলে দিয়ে আমি কালো পদ্ম ফুল তুলতে যাই, কিন্তু তখনই আপনি চিল্লাচিল্লি শুরু করে দেন যে আমার ছেলেকে জঙ্গলি হাতি তুলে নিয়ে গেছে। আপনি অনুমানও করতে পারবেন না দাইমা, এই সাত সাতটা বছর আমি আর মহারানী কত কষ্টে কাটিয়েছি আমাদের বড় সন্তানকে হারিয়ে।
মহারাজা, আপনার কি মনে হয় আপনি কোনো ভুল করেননি? আপনি ভুলে গেছেন গায়ত্রীকে। আপনি গায়ত্রীর সাথে কি করেছেন? আর আপনি গায়ত্রীর সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। আমি গায়ত্রীকে ছোটবেলা থেকে নিজের বাচ্চার মতো কোলে পিঠে করে মানুষ করেছি। আমি তো শুধুমাত্র গায়ত্রীর সাথে হওয়া অন্যায়ের প্রতিশোধ নিয়েছি মহারাজা।
কি গায়ত্রী? আপনি গায়ত্রী কোথায় আছে জানেন দাইমা? আমি জানি, আমি গায়ত্রীর সাথে অনেক অন্যায় করেছি। দয়া করে বলুন গায়ত্রী কোথায় আছে, আমি গায়ত্রীর কাছে গিয়ে ক্ষমা চাইবো দাইমা।
পরের দিন সকালে দাইমার থেকে গায়ত্রীর ঠিকানা নিয়ে রাজাবাবু গায়ত্রীদের বাড়িতে গিয়ে গায়ত্রীকে ডেকে যাচ্ছে।
গায়ত্রী, গায়ত্রী, কেউ আছে ভেতরে?
আরে, এই রাজ্যের মহারাজা এত বছর পরে আমার কুটিরে, আপনি এখানে কি নিতে এসেছেন? আপনাকে তো সবকিছু আমি আগেই দিয়ে দিয়েছি। আপনি জানেন মহারাজা, আমার ছোট চার মাসের একটি কন্যা সন্তান আছে, যাকে আমি দুধের বদলে জল খাইয়ে খাইয়ে বাঁচিয়ে রেখেছি। আমার স্বামী রাত দিন পরিশ্রম করে, কিন্তু তাকে কেউ চার পয়সাও দেয় না, উল্টো দুটো শুকনো রুটি ছুঁড়ে দেয়। সেই শুকনো রুটি জল দিয়ে ভিজিয়ে খেয়ে কোনো ক্রমে আমরা বেঁচে আছি। যারা আমাদের দেখে সবাই চোর বলে ডাকে। এত কিছু হওয়ার পরেও আপনি কি চান মহারাজা, যার জন্য আপনি আমার কুটিরে এসেছেন?
গায়ত্রী, তোমার মেয়ে দুধের বদলে জল খেয়ে বেঁচে আছে, তার জন্য দায়ী আমি। তোমাকে যদি সেদিন চোর অপবাদ দিয়ে রাজমহল থেকে বের করে না দিতাম গায়ত্রী, তাহলে হয়তো আমাকে এত দুঃখ কষ্ট সহ্য করতে হতো না। তোমার সাথে করা অন্যায়ের শাস্তি সময় আমাকে দিয়ে দিয়েছে গায়ত্রী। তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও। তোমরা আমার সাথে করে মহলে ফিরে চলো গায়ত্রী। আমি সবাইকে বলবো যে এই সিংহাসনের আসল উত্তরাধিকারী তুমি, আমি না। আমি সবাইকে বলবো এটা তোমার পিতার সিংহাসন। আর আমি যখন কেবল নয় বছরের ছিলাম তখন আমার পিতার মৃত্যুর পর মার সাথে আমি প্রথম রাজমহলে আসি। মহলে আসার পর তোমার পিতা মানে আমার মামা আমাকে খুব আদর যত্ন দিয়ে বড় করেছে, কিন্তু আমি এত রাজত্ব সিংহাসন দেখে আর লোভ সামলাতে পারিনি। তাই তো আমি আমার মামার হত্যা করে দিয়েছি। তোমার পিতাকে হত্যা করার পর আমি তোমাকে চোর অপবাদ দিয়ে মহল থেকে বের করে সিংহাসন দখল করেছি। পরে আমি রাজ্যের সকল প্রজাদের এত সাহায্য করেছি যে তাদের মনে আর কোনো সন্দেহ হয়নি। কিন্তু এরপর আমি নিজের ভুল বুঝতে পেরেছি গায়ত্রী।
আমি তোমাকে সবকিছু ফিরিয়ে দিতে চাই গায়ত্রী, শুধুমাত্র তুমি আমার সাথে মহলে ফিরে চলো।
মহারাজা, আপনি যে অন্যায় আমার সাথে করেছেন তার শাস্তি আমি আপনাকে দিয়ে দিয়েছি। দাইমার থেকে আপনার সন্তানকে নিয়ে আমি গ্রামে ছেড়ে দিয়েছিলাম। আপনার বড় ছেলে মারা যায়নি, বেঁচে আছে। আমি দাইমাকে বলেছিলাম আপনাকে মিথ্যে কথা বলার জন্য। আমার জন্যই আপনার ছেলে এই সাত বছর অনাথের মতো জীবন কাটিয়েছে, কিন্তু ভাগ্য আপনার ছেলেকে মালার সাথে পরিচয় করিয়ে দিয়েছে, আর সেই মালা আপনার ছেলেকে আবার রাজমহলে নিয়ে গেছে। আপনি যেই অন্যায় আমার সাথে করেছেন মহারাজা, তার শাস্তি আমি আপনাকে দিয়ে দিয়েছি।
গায়ত্রী, তাহলে কি কোমল আমার সন্তান? আমার দুই সন্তান বেঁচে আছে? গায়ত্রী, তুমি আমার সাথে রাজমহলে ফিরে চলো। আমি জানি তুমি রাজমহলে ফিরে যেতে চাও না, কিন্তু নিজের সন্তানের ভবিষ্যতের কথা ভেবে তুমি আমার সাথে রাজমহলে ফিরে চলো গায়ত্রী।
বন্ধুরা, এই গল্পটি যদি তোমাদের সম্পূর্ণ দেখা হয়ে থাকে তাহলে এই গল্পটি থেকে তোমাদের জন্য আজকে একটি প্রশ্ন রয়েছে। যেই বন্ধু এই প্রশ্নটি সঠিক উত্তর দিতে পারবে তার নাম ও ঠিকানা পরবর্তী গল্পের শেষে উল্লেখ করা হবে। আজকের প্রশ্ন হলো, মহারাজা কাকে হত্যা করে সিংহাসন দখল করেছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে তোমাদের নাম ও ঠিকানা একদম জানাতে ভুলবে না আমার কমেন্ট বক্সে। আর তোমাদের যদি আমার এই গল্পগুলোকে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। ধন্যবাদ।